ড্রাগস বিরোধী অভিযানে বড় সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ দশ লক্ষ টাকারও বেশি মূল্যের ড্রাগস সহ দুই মহিলা নেশা কারবারীকে গ্রেপ্তার করা হয়েছে এ ঘটনা ঘটেছে বনকুমারী অটো এলাকায় এদিন এক সাংবাদিক সম্মেলনে পশ্চিম পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে জানান গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পূর্ব থানার পুলিশ অভিযান চালিয়ে বনকুমারী বাজার এলাকা থেকে দুই মহিলাকে আটক করে তাদের কাছ থেকে উদ্ধার হয় নয়টি কেসে ভরা বিপুল পরিমাণ ড্রাগস যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা গ্রেপ্তার হওয়া দুই মহিলার নাম সুলসুম বেগম বাড়ি মথপুর এবং রোজিনা বেগম বাড়ি খোনিয়ামারা পুলিশ সুপার জানান এই দুই অভিযুক্ত আসাম থেকে ড্রাগস এনে ত্রিপুরায় পাচারে পরিকল্পনা করছিল তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ এই চক্রে আর কে বা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান পুলিশ আধিকারিক उन्होंने एक स्पेशल ऑपरेशन किया ओसी শিবব্রত দেবনাথের নেতৃত্বে और इसमें कुमारी बाज़ार ऑटो स्टैंड में दो लेडीज़ पकड़ा गया उनके पास नौ केस हीरोइन का जो ड्रग्स है वो मिला है टोटल उसका ग्राम्स है नाइन्टी सेवन पॉइंट फाइव ग्राम से वेट दो मोबाइल भी सीज हुआ है उनका नाम है रोजमा बेगम थर्टी फाइव ईयर्स वो रहने वाला विशालगर का है और एक दूसरा है कोलसम बेगम ट्वेंटी फाइव ईयर्स ये मधुपुर का रहने वाला है दोनों ये लेके उधर आए थे आसाम से आए थे ऐसा खबर है हमें कि आसाम सिल्चर से ये लोग ये ड्रग्स लेके आए थे तो हमने उसको रिटर्न पकड़ा है और सीजर करके दोनों को अरेस्ट किया तो लगता है केस बना है और हाँ इसके ऊपर ए पी एस का केस बना है कमर्शियल क्वान्टिटी का और इनको आज हम फॉरवर्ड करेंगे कोर्ट में और इनको हम लोग रिमांड में लेके और भी खबर लेंगे कहाँ से लेके आ रहे थे किनको ये सेल कर रहे थे और और कौन कौन इन्वॉल्व है ये सब हम लोग मिलेगा रेट कितना इसका कुल मिलेगा এই ধরনের ড্রাগস চক্র রুখতে আমরা সচেষ্ট অসম এই মহিলারা ত্রিপুরায় এসেছিল তদন্তে আরও তথ্য উঠে আসবে বলে আশা করা হচ্ছে এই ঘটনায় স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুলিশ সূত্রের খবর নেশা বিরোধী অভিযানে ভবিষ্যতে অব্যাহত থাকবে